হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝতেই পারবে যে আজকে কিসের video চলছে। তো চলো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করতে ভুলো না। subscribe করলে আমরা নতুন নতুন video বানাতে আগ্রহী হই। যাই হোক, এবার চলে গেছি আমরা সকাল সকাল আমি আর বোন চলে গেছিলাম জমিতে, কারণ আমরা যে বকফুল গাছটা লাগিয়েছিলাম তো সেটার মধ্যে বকফুল হয়েছে, সেটা আমরা জানতাম না, মা ছিঁড়ে নিয়ে গেছে। তাই আমরা দুই বোনে, সবার আগে বোন এসছে আর তার পেছনে আমি আসছি। বোন আমাকে video করছিল। ওই যে দেখো বকফুল গাছটা প্রায় 2 থেকে 3 হাত। তো সেই গাছটার মধ্যে দেখো এখন বকফুলগুলো একটু ছোট ছোট রয়েছে, মা কিছু ছিঁড়ে নিয়ে গেছে। তো সেটাই দেখে আমরা এসছি যে দেখে আসি তো যে কত বড় হয়েছে। তারপরে এই যে দেখে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর পাকু আমাদের সাথে তো ননস্টপ থাকবে, তাই পাকু টাটা দিচ্ছিল। আর এই যে দেখো মা ছিঁড়ে এনেছে, মানে এগুলো দেখে আমরা অবাক আর হন্তদন্ত হয়ে দৌড়িয়ে চলে গেছিলাম দেখতে। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সেদিন ছিল কি মানে কার্তিক মাসের শেষ রাত, তো সেদিন দেখো কীর্তন হচ্ছিল। তো কীর্তন হচ্ছিল, কীর্তনের পরে যে ভুড়ি ভোজটা হয় সেটা হচ্ছিল খিচুড়ি আর খই, বাতাসা আর পায়েস। মানে খিচুড়ি খেতে তো আমি খুব ভালোবাসি, তাই খিচুড়ি আর পায়েস। অল্প একটু খিচুড়ি খেয়েছিল বোন আমার সাথে। তো সকাল 5টায় ঘুম থেকে উঠেই মা ওকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছে। আর দেখো আমার প্রচণ্ড পরিমাণে গলায় ঠান্ডা লেগেছে, তাই আমি ওই স্কার্ফ টাইপের ওটা বেঁধেছিলাম। আর দেখো পাশের বাড়ির কাকিমা আবারও সকালবেলা প্রসাদ দিয়ে গেছে, তো সেই প্রসাদটাই বোন আর আমি ভাগ করে খেলাম। তারপরে এই যে গোবর দিয়ে দিয়েছি, আর এই যে ঘরও লেপে ফেলেছে। পাশের বাড়ি আরেক ঠামা নিয়ে এসছে পাকুর জন্য প্রসাদ, সেইটাই দিতে গেছি পাকুকে। আর এদিকে দেখো মানে যে দিনটার জন্য অপেক্ষা করি, প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করি কে পিঠে চুরি করবে, তো তারই প্রিপারেশন হচ্ছে। এদিকে দেখো মা চাল ভিজিয়েছে, আর বোন স্কুল থেকে এসে নারিকেলটা কুড়াচ্ছিল। নারিকেলটা ভেবেছিলাম মানে বাথি হয়েছে, কিন্তু একটুকু বাথি হয়নি, মানে একদম কচি, মানে ডাব রয়েছে। আর বাবা দেখো এই পাতাগুলো নিয়ে চলে এসছে। আমাদের এই পাতাগুলো এই পুজোটার মধ্যে লাগে, সেটা হলো নাটই পুজো। এই যে দেখো বাবা হলো চালটা গুছিয়ে দেওয়া হয়েছে যে ভাঙিয়ে নিয়ে আসবে, মানে গুঁড়ো করে নিয়ে আসবে, তো তার জন্য। আর এদিকে বোন দেখো নারকেলটা যে এতটাই কচি, মানে বোন চামচ দিয়ে নারকেলটাকে ফুটো করে ফেলেছে। যাই হোক, তারপরে এই যে বাটিতে জলগুলো নিচ্ছিল, বাটিতে জল নিচ্ছিল, এতটাই অনেকটা জল হয়েছে। তারপরে জলটা বোন কী করলো, বোতলে ঢুকিয়েছে, এই যে বাবাকে দিল, মাও খাবে বলে, মা কোনো দিন খায় না, কিন্তু বাবা বলছিল দারুণ টেস্ট, তাই মা বলছিল ঠিক আছে তাহলে একটু দাও তো। এই যে দেখো বাবা খেতেই আছে, মানে বাবাকে বলছে থামো থামো। এই যে দেখো মা একটু চাচ্ছে, বাবা খেতেই আছে। দেখো দেখে সবাই মিলে হাসতে হাসতে পাগল, বাবার লেগেছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো এই যে দেখো মাও এক ঢোক খাবে, তো খাওয়ার পরে আবার বোন নারিকেলের জলটা বের করে নিয়েছে, ও তাও তবুও ঝাঁকাচ্ছে যদি পড়ে। তারপরে এই যে দেখো একদম মানে চামচ দিয়ে যেমন কাটলে সুন্দর স্লাইস টাইপের হয় সেরকম হয়েছে। তো ওই যে মা খাচ্ছিলো, তারপরে আমি খাবো। আমারও প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তোমাদের তো দেখিয়েছি হয়তো, গলায় স্কার্ফ লাগানো, মানে গলাটায় খুব মানে ঠান্ডায় গলা ব্যথা করছিলো। তাই আমি খেয়ে দিয়ে বলছিলাম আমি শেষ, মানে আমার অবস্থা খুব খারাপ, প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা, আমি খাচ্ছিলাম। আর এদিকে বোন দেখো আমার কাছ থেকে চাচ্ছে, মানে ও খেয়েছে তবুও চাচ্ছে। এই দেখো লাস্টের রিয়াকশানটা দিবে কেমন, মানে দারুণ টেস্ট, দারুণ টেস্ট। তারপরে এই যে দেখো মা আমাকে একটু বকা দিচ্ছিল, তাই আমি মাকে বলছিলাম যে তুমি বকা দিলে কিছু কিছু মানে রাগের ক্লিপ আমার ক্যামেরার মধ্যে রয়ে যাবে। দেখো মা হেসে ফেলেছে। তো তারপরে এই যে বুনু যে নারকেলটা কেটেছে সেই নারকেলের স্লাইস আমাকে দিয়েছিল, আমি একটু খাচ্ছিলাম। সত্যি কথা বলতে খুব মিষ্টি ছিল। এই যে এক বছরের অপেক্ষা নাটাই পুজো, তো এখানে মা লেপে নিয়েছে। তারপর ওই দেখো না পুকুরটা কী হারে কেটেছে, মানে জাস্ট একটুখানি। আর এদিকে মা সব ফুলের নতুন নতুন ফুলগুলো ফুটবে সেই কড়িগুলো নিয়ে এসছে। আর এই যে বাবা দেখো চাল ভাঙিয়ে নিয়ে এসছে, গুঁড়ি হয়ে গেছে। আর নাটই পুজোর যে প্রসাদ সেটা আমি তৈরি করছিলাম, প্রথমে একটু ঢিলা হয়ে গেছিলো, তো তারপরে একটু শক্ত করে এইভাবে বাতাসার মতন গুলি করতে লাগবে। আর বাতাসার মতন গুলি করতে লাগবে কিছু 5টা না 7টা হলো তোমার লবণ ছাড়া, আর 7টা না 8টা 9টা লবণ দেওয়া, মানে এরকম করে গুলি করতে লাগবে। তারপরে এই যে দেখো গুঁড়ি দিয়ে নাটাই ঠাকুরটাকে মানে এঁকে নিয়েছি। এঁকে নিয়ে সম্পূর্ণটা আমাকে পিসি শিখিয়ে দিয়েছে। মানে অ্যাকচুয়ালি এই প্রথম আমি আমাদের বাড়িতে পুজো করছিলাম, কিন্তু আগে করেছি, আগে মামা বাড়িতে করেছি। আমি ছোটোর থেকে মানে এই পুজোর সময় মামা বাড়িতে থাকতাম, আর পিঠেটা আমিই চুরি করতাম। এজন্য আমি অপেক্ষা করতাম যে প্রতি বছর আমিই পিঠে চুরি করি। তো এখন বড় হয়ে গেছে আর করি না, এখন বোন আছে ভাই আছে। তো পিসি বলছিল নীল ফুলগুলো ফেলে দে, জবা ফুলটা ফেলে দে, তারপরে যে এই ছোট ছোট কড়িগুলো মানে গাঁদা ফুলের, তো সেই কড়িগুলো দিয়ে পুজো দে। তো এই যে ছিঁড়ে ছিঁড়ে ও বোন আমাকে চিনি এনে দিল, প্রসাদের মধ্যে চিনি, এই যে প্রসাদের দেখো দুই সাইডে দুটো দিয়েছি। তো এইগুলো ছিঁড়ে তারপর সবার মাথায় এই আমি সিঁদুর ছুঁয়ে দিয়েছি। তো সিঁদুর ছুঁয়ে দিয়ে তারপরে দিব ওই যে ফুলগুলো। সিঁদুর ছোঁয়ানোটা তোমাদের দেখাতে পারিনি, পিসি প্রণাম করতে বলেছিল, সেটাই প্রণাম করে নিয়েছি। তো প্রণাম করে নেওয়ার পরে সবার মাথায় আমি ফুল আর হলো তোমার দুব্বো ধান সব ছিল সেগুলোই আমি দিচ্ছিলাম, আর সাথে জোকারটাও দিচ্ছিলাম। আর পুকুর পাড়ে দিব হয়তো, দিব হয়তো বলে দিব দুধ, এই গ্লাসের মধ্যে দুধ আছে, তো সেই দুধটাই ঢেলে দেবো। পিসি আমাকে সব মানে সাথে সাথে শিখিয়ে দিচ্ছে, এইখানকার প্রসাদ আর এইখানকার প্রসাদ ভাগ করে নিয়ে পুকুরে দেবো।
পুকুরে দেওয়ার আগে পিসি বললো যে না, একবারে ফুল দুব্বো ধান সব কিছু একবারে নিয়ে তো তারপরে পুকুরে জল আর দুধ ঢাল। তো এই যে দুধটা দেখো ঢেলে দিলাম। পুকুরটা মা একদম ছোট করেছে, অল্প একটুই দুধ নিয়েছিলাম। তারপরে পিসি বললো একটু জল দে, মানে জলও দিতে হয়, তাই জল দিলাম। জল দেওয়ার পরে যে আমি প্রণাম করে নিলাম যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আমি তো এটুকুই জানি, আর কিছু জানি না। তো তারপরে এই যে দেখবে এখানে পিসিও প্রণাম করবে। সম্পূর্ণ পুজোটার মানে আমাকে বলে দেওয়ার দায়িত্ব ছিল এই যে আমার পিসি। তো পিসি বলার পরে পুজোটা প্রায় কমপ্লিট। আর ওদিক দিয়ে দেখতে পেয়েছো কি না জানি না, পুজোটার ওখানকার পাতাটা একটা পাতা নেই, সেটা আমাদের মানে গরুর ঘরে নিয়ে রাখতে হয়, মানে ওটাকেই চুরি করা বলে। ওটা আজকে বোন করেছে। আর এদিকে মা সাদা পিঠের গোলা গুলেছে, এই যে দেখো সাদা পিঠা বানিয়েছে, সাদা পিঠা বা চিতই পিঠা। তো এই যে বানাচ্ছে, আরোই বানাচ্ছে। আর এই পাশে পাটিসাপটার জন্য গুলি গুলছে, চিনি ভিজিয়ে রেখেছে। আর এই পাশে মা তোমার হলো ক্ষীর করছিল। আর এই কটা পিঠে আমি পাশের বাড়ির কাকিমাকে দিয়ে আসলাম। আর যেটুকু দিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে যাই হোক, মা পাটিসাপটা পিঠা বানাচ্ছিল, কারণ অঘ্রাণ মাসের আমাদের প্রথম রোববার তো পিঠে খাওয়া শুরু হয়ে যায় নাটই পুজো, তার মানে এই জন্যই বললাম যে এক বছরের অপেক্ষা। তো পিসি আছে, আর এদিক দিয়ে দিদাকেও ডাক দিয়েছি, এই জন্য মা বললো সব একবারেই বানিয়ে ফেলি, আবার পিসি কবে আসবে না আসবে। আর এদিকে করেছিল হলো তোমার সাদা পিঠে দুধ দিয়ে জাল দিয়েছিল। কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করো, আমার তো দুর্দান্ত লাগে সাদা পিঠা, একটু গরম গরম ভালো লাগে, পাটিসাপটা ভালো লাগে না, কিন্তু সাদা পিঠাটা আমার খুব ভালো লাগে দুধ দিয়ে ভেজানো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই, টাটা।